আল্লাহ রাসূল বলেছে, আমি যখন মেরাজের রাতে জান্নাতে গিয়েছিলাম, জান্নাতের গেটে বড় করে লেখা আছে, গেটের মধ্যে লেখা আছে, কেউ যদি দান করে তার জন্য দশ গুণ সওয়াব, আর কেউ যদি কাউকে ঋণ দেয় তার জন্য সতেরো গুণ সওয়াব। আমি জিবরিল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলাম, ঋণ দিলে বেশি কেন, দান করলে তো তার টাকাটা পাচ্ছে না, ঋণ দিলে বেশি কেন? জিবরিল আলাইহিস সালাম বলেছিলেন যে কেউ যদি কাউকে দান করে, ধরুন কেউ একটা বিপদে পড়ছে, আপনি তাকে দান করলেন, দান করার মাধ্যমে তাকে উপকার করলেন, ঠিক আছে, কিন্তু তার সম্মান বোধটা নষ্ট হয়ে গিয়েছে। কিন্তু আপনি যখন তাকে কর্জে হাসানা দিলেন, তাকে সুদ ভিত্তিক ঋণ দিলেন, ঋণ দেওয়ার মাধ্যমে আপনি কি করলেন, তার সম্মানটুকু রক্ষা করলেন এবং তাকে বিপদ থেকেও রক্ষা করলেন, এই জন্য তার সওয়াব সতেরো গুণ কর্জে হাসানা। অথচ আমরা সুদ, এটাকে হারাম করা হয়েছে, বলে যে সুদের উনসত্তরটা গুণা আছে, তার সর্বশেষ সর্বনিম্ন গুনাহ হচ্ছে মায়ের সাথে, নিজের মায়ের সাথে জেনা করা, নাউজুবিল্লাহ। সে সুদ আমাদের রন্দে রন্দে, সেজন্য আমাদের কর্জে হাসানাকে আমাদের সামনে নিয়ে আসা দরকার। আল্লাহ রাসূল অর্থনীতিবিদ, অর্থনীতি চমৎকার দিয়েছেন। তিনি বলছেন তোমরা কর্জে হাসানা দাও, তাহলে সতেরো গুণ সওয়াব তুমি পাবা, সতেরো গুণ সওয়াব তুমি পাবা। অর্থনীতিবিদ হিসেবে রাসূল সেরা ছিলেন। অর্থনীতি এবং বিভিন্ন ধর্মের দিকে যদি তাকান আপনি, অন্যের ধর্মের সহনশীলতার বিষয়ে রাসূল কি বলেছেন? অন্যের ধর্মের সহনশীলতার বিষয়ে রাসূল কি বলেছেন? আল্লাহ রাসূল বলেছেন, কেউ যদি ভিন্ন ধর্মের কারো হক নষ্ট করে, কিয়ামতের দিন আমি আমি রাসূল, আমি তার এই মুসলমানের বিরুদ্ধে আমি দাঁড়াবো। কেউ যদি অন্যায়ভাবে কোনো অমুসলিমকে হত্যা করে, কেউ যদি অন্যায়ভাবে অমুসলিমকে হত্যা করে, তাহলে তার জন্য জাহান্নামের জন্য যথেষ্ট, যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। এবং আল্লাহ রাসূল ইবাদত করছিলেন, নামাজ দাঁড়াচ্ছিলেন, এমন সময় কয়েকজন অমুসলিম ছিল। তখন সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি নামাজ শুরু করব? এখানে কয়েকজন অমুসলিম আছে। আল্লাহ রাসূল বলছে, অমুসলিম থাকলে কোথাও নাফাক হয় না, অমুসলিম থাকলে এটা কোথাও নাফাক হয় না, সুতরাং আমরা নামাজে দাঁড়াই। আল্লাহ রাসূল একজন সহকারী ছিলেন, অমুসলিম ছিলেন, যে লা ইকরা ফিদ্দিন, দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি করো না বলেছে। আল্লাহ রাসূল কখনো দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি করেনি, ইসলাম কখনো দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি পছন্দ করেন না। আল্লাহ রাসূল একজন আল্লাহ রাসূল একজন সহকারী ছিলেন, অমুসলিম, সে অসুস্থ হয়ে গেছেন। আল্লাহ রাসূল তাকে দেখতে গিয়েছিলেন মৃত্যুর শয্যায়। আল্লাহ রাসূল তাকে আস্তে আস্তে কানে কানে বলল যে তুমি তো এখন, তোমার তো মৃত্যুর শয্যায়, তুমি পারলে ইসলামটা গ্রহণ করে নিতে পারো। ছেলেটা তার বাবার দিকে হা করে তাকিয়ে আছে। তখন রাসূল বলল, তখন তার বাবা বলল, মোহাম্মদ যেটা বলেছে সেটাই করো। তখন সেই ইসলাম ধর্ম গ্রহণ করে এবং মৃত্যুবরণ করে। তার মানে এখান থেকে শিক্ষা কি? আল্লাহ রাসূল তার সহকারীকে বাধ্য করেন নাই যে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো, কখনো বাধ্য করেন নাই। তুমি যদি if you look to the history of Indian subcontinent, মোঙ্গলরা কত পাঁচশো বছর শাসন করেছে, মুসলমানরা যে পরিমাণ শাসন করেছে ভারতীয় উপমহাদেশে, যদি মুসলমানরা জোর করে যদি ধর্মান্তরিত করত, তাহলে এই ভারতীয় উপমহাদেশে মুসলমান থেকে হিন্দু বেশি হতো না। কিন্তু কখনো বাড়াবাড়ি করে নাই মুসলমান শাসকরা, মুসলিম শাসকরা কখনো বাড়াবাড়ি করে নাই। অথচ মুসলিম শাসকরা যদি বাড়াবাড়ি করত, তাহলে হিন্দু এতটুকু থাকতো না। আজকে একশো ত্রিশ কোটির মধ্যে একশো কোটি হিন্দু ভারতে থাকতো না। মুসলমান কখনো বাড়াবাড়ি করে নাই, ইসলাম ইসলাম কখনো বাড়াবাড়ি করে নাই, আল্লাহ রাসূল কখনো বাড়াবাড়ি করে নাই।